কৃপানকে আশীর্বাদে গবাদি পশু হিসেবে দুর্ব ঘাস খাওয়ালো গীতা। দাঁড়িয়ে দেখল কিরণকান্তি ব্যানার্জি সহ মিডিয়া এবং বাড়ির সবাই। হ্যাঁ বন্ধুরা, গীতা এলএলবির আগামী পর্বগুলোতে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলো সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। অগ্নিজিৎ মুখার্জি কৃপানকে আশীর্বাদ করার পর বাড়ির সবাই একে একে কৃপানকে আশীর্বাদ করে। তখন কৃপান বলে, আমাকে তো আরও একজন এখনও আশীর্বাদ করেনি। তখন বাড়ির সবাই বলে, কেন, তোমাকে তো সবাই আশীর্বাদ করেছে, কে আবার বাকি থেকে গেছে? তখন কৃপান বলে, কেন, গীতা আমাকে আশীর্বাদ করেনি, আমি চাই ও মিডিয়ার সামনে আমাকে আশীর্বাদ করুক। কুপকাত করে পদ্মকে উদ্ধার করে নিয়ে তাড়াহুড়ো করে আসছিল। তখন গীতার দিদি গিনি গীতাকে জিজ্ঞাসা করে, তুই কি মিডিয়ার সামনে মেহেক আর কৃপানের বিয়েতে সাইন করবি? তখন গীতা বলে, এটাই তো লাখ টাকার প্রশ্ন, সাইন দূরে থাক, আমি ওর এমন হাল করব যে ও সারা জীবন তা মনে রাখবে। আমি উচ্চ আদালতে ওকে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে আবারও ওকে জেলের ঘানি না খাটিয়ে তবে আমি থামব না। এরপর দেখা যায় মেহেক এসে আশীর্বাদী আসনে বসেছে, তাকে বাড়ির সবাই পরপর আশীর্বাদ করে। ঠিক তখনই পদ্মকে বাইরে রেখে গীতা ওখানে পৌঁছে যায়। পৌঁছে গিয়ে মেহেককে আশীর্বাদ করে। তখন কৃপান বলে, আমাকে আশীর্বাদ করবে না গীতা? ও সরি সরি বৌদিমণি। গীতা তখন কৃপানকে আশীর্বাদ করতে যায়। করতে গিয়ে সে শুধু দুর্ব ঘাস তোলে। তখন বাড়ির সবাই বলে, এ কি, তুমি শুধু দুর্ব ঘাস নিচ্ছ কেন, আর কিছুই নিচ্ছ না? তখন গীতা বলে, আপনারা বাড়িতে গবাদি পশু আনছেন, তাকে দুর্ব ঘাস খাওয়াবো না তো আর কি করব। তখন কিরণকান্তি ব্যানার্জি বলে, তুমি আমাদের অপমান করছো। তখন গীতা বলে, আপনাদের অপমান বোধ আছে? আপনার ছেলে একজন পরিচারিকার শ্লীলতাহানি করে, তারপর আবার তাকে বিয়ে করে, আবার ফুলশয্যায় তার সঙ্গে সম্পর্ক করে, তারপর আবার তার মা হওয়ার খবর জানতে পেরে তাকে খুন করার চেষ্টা করে। এরকম মানুষকে অনায়াসে গবাদি পশুই বলা যায়, এছাড়া আর কি বলবো বলুন আপনি? তখন মিডিয়া গীতাকে প্রশ্ন করে, আপনি যা বলছেন তা আপনার কাছে প্রমাণ আছে? তখন গীতা পদ্মকে ভেতরে ডাকে এবং পুলিশ গুন্ডাগুলোকে সেখানে নিয়ে আসে। তখন তারা মিডিয়ার সামনে সমস্ত কিছু স্বীকার করলে মিডিয়া সবটাই বুঝতে পারে।